জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টারের এমসিকিউ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব এই ক্লাসের এই চ্যাপ্টারের বোর্ডে আসা কয়েকটি এমসিকিউ। শুরুতেই বলি, এই চ্যাপ্টারটি আসলে <clears throat> আমাদের মানে মুখস্থ মানে মুখস্থের উপরে পুরা। আমরা যদি বলি আমাদের বারো অধ্যায়ও চ্যাপ্টার টুয়েলভও প্রায় মুখস্থ, মানে মোটামুটি মুখস্থ জিনিস। তারপর হচ্ছে চ্যাপ্টার থার্টিন, চ্যাপ্টার থার্টিনও মোটামুটি মুখস্থ, এবং চ্যাপ্টার ফোরটিন আমাদের লাস্ট চ্যাপ্টার হচ্ছে মানে পুরাই বলতে গেলে মুখস্থ জিনিস। এখানে তেমন একটা ম্যাথ নাই, ম্যাথ নাই বললেই চলে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি এই চ্যাপ্টারের ম্যাথ দেখি, প্রশ্নগুলো দেখি কী কী আসতে পারে। আচ্ছা, প্রথমে দিল উদ্ভিদের বৃদ্ধি, উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার যন্ত্রের নাম কি? উদ্ভিদের বৃদ্ধি রেকর্ড করার যন্ত্রের নাম হচ্ছে আমাদের ক্রেস্কোগ্রাফ। মনে রাখবা, এই ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করছে হচ্ছে আমাদের বাঙালি বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু। কে? স্যার জগদীশ চন্দ্র বসু। আচ্ছা, গেল। তারপর দেখি আমাদের শরীরে কোন মৌল বেশি? আমাদের শরীরে কার্বন মৌলটা কি সবচেয়ে বেশি। আচ্ছা, সবগুলো মুখস্থ জিনিসপাতি। আচ্ছা, এক্স রে এর তরঙ্গ দৈর্ঘ্য কত? এক্স রে যদি বলে এক্স রে, এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ten in ten to ten in ten to the power minus ten meter, অর্থাৎ কি টেন ইনভার্স টেন মিটার বলতে পারি আমরা, ঠিক আছে। এটাকে আমরা টেন, হ্যাঁ টেন ইনভার্স টেন মিটার। আচ্ছা, তারপর এক্স রে গ্রহণের সময় রোগীর ব্যবহৃত অ্যাপ্রনে, রোগীর ব্যবহৃত অ্যাপ্রনে কোন পদার্থটির আবরণ থাকে? আচ্ছা, এক্স রে যখন করাই, ওই এক্স রে ধরো আমি এই জায়গাটাতে এক্স রে করবো, তাহলে আমি এই জায়গায় এক্স রে করবো, তবে আমি যদি এটা যদি পুরো হাত দিই, আমার এই জায়গার পরেও এখানে এখানে আমাদের ওই রশ্মিটা পড়তে পারে, যার কারণে আমাদের মানে অবাঞ্ছিত এলাকাটা আমাদের ক্ষতি হইতে পারে, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের খারাপ রশ্মি পড়ে এটা ক্ষতি হতে পারে। ওই কারণে আমরা করি কি, যেখানে এক্স রে করবো ওই জায়গাটা বাদে বাকি জায়গাটা এটা এগুলো সবগুলো একটা অ্যাপ্রন দ্বারা ফিল আপ করে দিই, যাতে এখানে কি ওই আবরণটা না পড়ে। তো ওই অ্যাপ্রনটা তো নর্মাল অ্যাপ্রন দিলে হবে না, নাহলে তো ভেদ করবে ঠিকই। তাহলে এটা কীরকম অ্যাপ্রন দেওয়া লাগে? এটা হচ্ছে আমাদের কি বলে সীসা, হ্যাঁ সীসা, মানে ওই যে অ্যাপ্রনটা পরে ওই অ্যাপ্রনের মধ্যে যে সীসা অ্যাড করা থাকে, ওই কারণে হচ্ছে আমরা কি মানে ওই অ্যাপ্রনটা পরা লাগে যাতে কি ভেদ করতে না পারে, ঠিক আছে। তাহলে আমরা কি বলবো, এটা সীসা বলবো, ঠিক আছে। তাহলে রোগীর ব্যবহৃত অ্যাপ্রনে কোন পদার্থটির আবরণ থাকে? সীসার আবরণ থাকে। আচ্ছা, আলট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক সীমা কত? এই যে আলট্রাসোনোগ্রাফি, যে আমরা যে আলট্রাসোনোগ্রাফি করে ওইখানে হচ্ছে ব্যবহৃত শব্দের যে কম্পাঙ্কটা, ওইটা হচ্ছে আমাদের এক থেকে জিরো মেগাহার্টজ, এটা মনে রাখবে, এবং মেগাহার্টজ দেখবে, এটা মেগাহার্টজ হওয়া লাগবে। আচ্ছা, not gigahertz, kilohertz, hertz. আচ্ছা, নিচের কোনটিতে নিচের কোনটিতে আলট্রাসোনোগ্রাফি ব্যবহৃত হয়? আলট্রাসোনোগ্রাফি ব্যবহৃত হয় কোনটিতে? এই যে আমরা সবাই জানি হচ্ছে আমাদের ভ্রূণের আকার জানতে, হ্যাঁ, আমাদের গর্ভাবস্থায় মায়ের পেটে যে ভ্রূণ থাকে ওটার আকার আকৃতি জানতে আমরা কি ইউজ করি? আলট্রাসোনোগ্রাফি ইউজ করি। আচ্ছা, সিটি স্ক্যানের পুনরূপ কি? খুবই ইম্পর্টেন্ট। সিটি সিটি স্ক্যানের পুনরূপ হচ্ছে কম্পিউটেড টোমোগ্রাফি স্ক্যান। এই যে ক নম্বর কি কম্পিউটেড টোমোগ্রাফি, হ্যাঁ কি টোমোগ্রাফি স্ক্যান। আচ্ছা, এটা হচ্ছে টোমোগ্রাফি যন্ত্র, মানে টোমোগ্রাফির ব্যবহার আছে, এই কারণে হচ্ছে এটাকে মানে কি বলে কম্পিউটার টোমোগ্রাফি স্ক্যান বলা হয়। এখান থেকে সংক্ষেপে সিটি স্ক্যান। কোন যন্ত্র নিউক্লিয়ার নিউক্লিয় চৌম্বক অনু অনুনাদের ভৌত ও রাসায়নিক নীতির উপর ভিত্তি করে তৈরি করে? নিউক্লিয়ার চৌম্বক চৌম্বক অনুনাদ মানে হচ্ছে আমাদের এনএমআর, তাহলে এন এম আর এটা মানে হচ্ছে আমাদের নিউক্লিয়ার, হ্যাঁ nuclear magnetic resonance, nuclear magnetic resonance. আমি যদি লিখি নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স, ঠিক আছে, এনএমআর। এনএমআর যন্ত্র মানে এনএমআর প্রযুক্তি ব্যবহার করে হচ্ছে আমাদের এমআরআই, এম এমআরআই এর কোথায় এমআরআইতে, এই যে এমআরআই এম এমআরআই, হ্যাঁ এমআরআই, এমআরআই এর ক্ষেত্রে আমাদের কি ইউজ করি, এমআরআইটা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি তৈরি করেছে, এমআরআইটা তৈরি করেছে হচ্ছে আমাদের এনএমআর বা কি নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স বা আমরা নিউক্লিয়ার চুম্বকীয় কি বলতে পারি, অনুনাদ বলতে পারি, ঠিক আছে। এটা মানে হচ্ছে আমাদের কি, হ্যাঁ এন এম আর। আচ্ছা, তাহলে এটা কি আমাদের হচ্ছে আমাদের এমআরআই। আচ্ছা, সরাসরি বাহির হতে ভিতর অঙ্গ দেখার প্রক্রিয়াটার নাম কি? সরাসরি বাহির থেকে ভিতর অঙ্গ দেখার প্রক্রিয়াটার নাম হচ্ছে আমাদের এন্ডোস্কোপি। আমরা এন্ডোস্কোপিতে কী করি, ডাক্তার মুখের মধ্যে একটা মুখ থেকে একটা পাইপ, ক্যামেরাযুক্ত একটা পাইপ পাইপ ঢুকাই দেয় পেটের মধ্যে, তারপরে হচ্ছে কম্পিউটারের মধ্যে দেখতে পারে কি পেটে কী কী আছে বা অন্ত্রে কী কী আছে, এগুলো দেখতে পারে। তাহলে এক্ষেত্রে কী বলবো আমরা, সরাসরি বাহির হতে ভিতরের অঙ্গ দেখার প্রক্রিয়াটার নাম হচ্ছে আমাদের এন্ডোস্কোপি। আচ্ছা গেল। তারপর সূক্ষ্ম রক্ত সূক্ষ্ম রক্তনালীর ব্লকেজ পরীক্ষা, রক্তনালীর ব্লকেজ পরীক্ষা পরীক্ষা যদি বলে পরীক্ষা পরীক্ষা করার প্রযুক্তির নাম হচ্ছে আমাদের এনজিওগ্রাম। আমরা সবাই জানি আমাদের সূক্ষ্ম খুবই ছোটো ছোটো রক্তনালীগুলো যদি ব্লক হয়ে যায় বা কোনো যদি সমস্যা হয় ব্লকের মতো হচ্ছে, এগুলো টেস্ট করার জন্য যে মানে যেই পরীক্ষাটা এটার নাম হচ্ছে আমাদের কি এনজিওগ্রাম। এনজিওপ্লাস্টি কি? এনজিওপ্লাস্টি হচ্ছে তার ট্রিটমেন্টটা, এনজিওপ্লাস্টি কি ট্রিটমেন্ট, আর এনজিওগ্রামটা কি, এটা হচ্ছে আমাদের পরীক্ষা। আচ্ছা গেল। তারপর নিচের কোন যন্ত্রে এক্স রে ব্যবহৃত হয়? এক্স রে ব্যবহৃত হচ্ছে আমাদের <clears throat> কি বলে আমাদের সিটি স্ক্যান এবং হচ্ছে রেডিওথেরাপিতে। সিটি স্ক্যান এবং কি রেডিওথেরাপি, সিটি স্ক্যান এবং কি রেডিওথেরাপিতে কি ব্যবহার করা হয়? এক্স রে ব্যবহার করা হয়। আচ্ছা গেল। তারপর কোন চিকিৎসায় রেডিওথেরাপি প্রয়োগ করা হয়? রেডিওথেরাপি মনে রাখবা, রেডিওথেরাপি থাইরয়েড গ্ল্যান্ডে, থাইরয়েড গ্ল্যান্ডের চিকিৎসায় প্রয়োগ করা হয়। থাইরয়েড গ্ল্যান্ডটা কি গলার মধ্যে হচ্ছে থাইরয়েড গ্রন্থি যেটা, ওখানে হচ্ছে মানে ইনফেকশন বা বিভিন্ন ধরনের সমস্যা, এটা হচ্ছে আমাদের কি থাইরয়েড গ্ল্যান্ড। এই ক্ষেত্রে আমাদের কি ইউজ করা হয়? রেডিওথেরাপি দেওয়া হয়। হ্যাঁ, বা আমাদের এখানে হচ্ছে আমাদের আয়োডিন কি দেওয়া হয়, আমাদের <clears throat> কোন আইসোটোপ, আমরা এক্ষেত্রে হচ্ছে আমাদের আয়োডিন ওয়ান থার্টি ওয়ান, এই আইসোটোপটা কি এই আইসোটোপের সাহায্যে কী দেওয়া হয় আমাদের, হ্যাঁ কি বলে রেডিওথেরাপি দেওয়া হয়। আচ্ছা, কিসের ক্ষেত্রে? আমাদের হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড, বা যদি আচ্ছা কখনো যদি বলে থাইরয়েড জনিত সমস্যা, গলার সমস্যা, তখনই বুঝে নেব হচ্ছে আমাদের কি iodine one thirty one, iodine একশো একত্রিশ, এই আইসোটোপটা ইউজ করা হয়। কীভাবে ইউজ করা হয়? আমাদের হচ্ছে এটা রেডিওথেরাপির মাধ্যমে ইউজ করা হয়। আচ্ছা, আবার রেডিওথেরাপির মাধ্যমে কোবাল্ট সিক্সটিও ইউজ করা হয়। কোবাল্ট সিক্সটি কেন ইউজ করা হয়? রেডিওথেরাপির মাধ্যমে কোবাল্ট সিক্সটি ইউজ করা হচ্ছে আমাদের ক্যান্সারের ট্রিটমেন্টের কারণ, ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য হচ্ছে কি ইউজ করা হয়, কোবাল্ট সিক্সটি ইউজ করা হয়। আচ্ছা, গেল। তারপর মানুষের মস্তিষ্কের কর্মপদ্ধতি বের করার ব্যাপারে যুগান্তকারী ভূমিকা। মানুষের মস্তিষ্কের কর্মপদ্ধতি বের করার ব্যাপারে যুগান্তকারী ভূমিকা হচ্ছে আমাদের প্যাট। হ্যাঁ, প্যাট, প্যাট বলতে আমাদের এটাকে প্যাট সিটি স্ক্যান বলা হয়। এটার ফুল ফর্ম হচ্ছে কি আমাদের প্যাট সিটি, ঠিক আছে, বা আমরা সংক্ষেপে প্যাট বলতে পারি, পিইটি, প্যাট। আচ্ছা, এই প্যাট মানে আবার আমাদের প্যাট না, এটা হচ্ছে ইংলিশে মানে টার্ম আছে একটা। আচ্ছা, ফুসফুসের ক্যান্সার নির্ণয় করার জন্য কোন পরীক্ষাগুলো করা লাগে? ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সারের জন্য আমাদের করা লাগবে হচ্ছে দেখো ইটিটি কিন্তু হার্টের, এন্ডোস্কোপি কিন্তু পেটের, এন্ডোস্কোপি পেটের, এনজিওগ্রাফি হচ্ছে আমাদের রক্তনালী ব্লকের বা সূক্ষ্ম রক্তনালীর ক্ষেত্রে, এনজিওগ্রাফিও সেম মানে ওটাই, আর সিটি স্ক্যান হচ্ছে আমাদের কি করা যায়। তাহলে এই ক্ষেত্রে কি আমাদের ফুসফুসের ক্ষেত্রে আমরা করবো হচ্ছে এক্স রে, ফুসফুসের এক্স রে, এবং আমরা কি করতে পারি আরও একটু ডিপলি জানার জন্য আমরা সিটি স্ক্যান করতে পারি। তাহলে এক্ষেত্রে আনসার হচ্ছে ঘ নাম্বার। তারপর নিচের কোন পরীক্ষণটিতে টোমোগ্রাফি ব্যবহার করে? টোমোগ্রাফি, টোমোগ্রাফি আমরা একটু আগে দেখলাম, সিটি স্ক্যানের ফুল ফর্মে ছিল আমাদের কি টোমোগ্রাফি। সিটি স্ক্যানের ফুল ফর্ম কি ছিল? Computed tomography scan. তাহলে এক্ষেত্রে আমরা কি টোমোগ্রাফি কি বলতে পারি? সিটি স্ক্যান বলতে পারি। তারপর আচ্ছা, নিচের কোন যন্ত্রে এক্স রে ব্যবহার করা হয়? এক্স রে একটা রে, হ্যাঁ রঞ্জন রশ্মি এক্স রে ব্যবহার করা হয়। আমাদের আমরা জানি আমাদের সিটি স্ক্যানে কী ব্যবহার করা হয়? আমাদের এক্স রে ব্যবহার করে। কোথায়? সিটি স্ক্যানে। কোথায় ব্যবহার করা হয়? আমাদের হচ্ছে সিটি স্ক্যানে কী ব্যবহার করা হয়? এক্স রে ব্যবহার করা হয়। আচ্ছা, নিচের কোন পরীক্ষণটিতে ডাই ব্যবহার করা হয়? ডাই, ডাই মানে কি? পরীক্ষা করার আগে এক প্রকার একটা মানে একটা কেমিক্যাল ইউজ করা কি ডাই। ডাই ব্যবহার কোথায়? ডাই আমাদের হচ্ছে সিটি স্ক্যানে ডাই ব্যবহার করা হয়, আমাদের আলট্রাসোনোগ্রাফিতেও কি ডাই ব্যবহার করা হয়। তাহলে এক্ষেত্রে আমরা বলবো হচ্ছে এওসি। হ্যাঁ, এক্ষেত্রে আনসার মানে এগুলোই ছিল আনসার, কিন্তু এটাও এটাও, হ্যাঁ তুমি যে কোনো একটা দাগালেই হয়তো অথবা খালি রাখলেও আনসার পেয়ে যাবে, কারণ এই ক্ষেত্রে এগুলোর আনসার নাই। তো আমরা এক্ষেত্রে একটা আনসার বাড়াইছি এওসি, আনসার কিন্তু দুটাই এ এবং সি। আচ্ছা, তারপর কোনটিতে শরীরের রেডিও ফ্রিকোয়েন্সির বিদ্যুৎ চুম্বকীয় তার, হ্যাঁ বিদ্যুৎ চুম্বকীয়টা তার হবে, বিদ্যুৎ চুম্বকীয় তার দেওয়া হয়। কি বলতে পারি? কোনটিতে কোনটিতে শরীর কোনটিতে শরীরে রেডিও ফ্রিকোয়েন্সি বিদ্যুৎ চুম্বকীয় তার দেওয়া হয়? এটা হচ্ছে আমাদের এমআরআই। হ্যাঁ, এমআরআই এর মাধ্যমে কি করা হয়? রেডিও ফ্রিকোয়েন্সির বিদ্যুৎ চুম্বকীয় মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কী দেওয়া হয়? তার, বা এটা তরা হবে মনে হয়। আচ্ছা থাকুক, গেল। আর নিচের কোনটি রোগ নিরাময়ের প্রক্রিয়া? রোগ নিরাময়, হ্যাঁ রোগ নিরাময় করবো। আমি কিন্তু রোগের, আমি কিন্তু রোগ টেস্ট করতেছি না, পরীক্ষা করতেছি না যে রোগ হয়েছে কিনা, আমি রোগকে নিরাময় করবো। তাহলে নিরাময় করবো কি বলছিলাম? এনজিওপ্লাস্ট বলছিলাম। কি বলছিলাম? এনজিওপ্লাস্ট।
এই যে তাহলে এনজিওপ্লাস্টি বা এনজিওপ্লাস্টি আমাদের ট্রিটমেন্টটা, রোগ নিরাময়, আর পরীক্ষাটা কি আমাদের এনজিওগ্রাম, পরীক্ষাটা কি আমাদের এনজিওগ্রাম। আচ্ছা, তাহলে রোগ নিরাময়টা কি এনজিওপ্লাস্টি, এনজিওগ্রাম এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের পরীক্ষা বা টেস্ট আমাদের, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কি ট্রিটমেন্ট। আচ্ছা, কোন পরীক্ষাটি অনুশীলনরত অবস্থায়, অনুশীলনরত অবস্থায় করা লাগবে এটা, হ্যাঁ মানে রানিং অবস্থা, অনুশীলনরত অবস্থায় করতে হয়, এটা হচ্ছে আমাদের ইটিটি, আমাদের কি এটা ইটিটি মুখস্থ। আচ্ছা, আলট্রাসোনোগ্রাফিতে কোন কম্পাঙ্কের শব্দ ব্যবহার করা হয়? আলট্রাসোনোগ্রাফিতে কোন কম্পাঙ্কের শব্দ ব্যবহার করা হয়? আলট্রাসোনোগ্রাফিতে হচ্ছে এক থেকে দশ মেগাহার্টজ, আবার মনে রাখবা মেগাহার্টজ, দেখো সবগুলো এক থেকে দশ তবে হার্টজ না কিলো হার্টজ না মেগাহার্টজই হবে, ঠিক আছে। তাহলে ওয়ান টু টেন মেগাহার্টজ। কোন যন্ত্রে ট্রান্সডিউসার দেখা যায়? ট্রান্সডিউসার, ট্রান্সডিউসার, ট্রান্সডিউসার দেখা যাচ্ছে আমাদের আলট্রাসোনোগ্রাফিতে। কোথায়? আলট্রাসোনোগ্রাফিতে। আচ্ছা, আলট্রা আলট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের পরীক্ষা করা হয়, তাকে বলে আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের পরীক্ষা, হৃৎপিণ্ডের যে পরীক্ষাটা করা হয় আলট্রাস আলট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের যে পরীক্ষাটি করা হয় তাকে আমরা বলতে পারি হচ্ছে আমাদের ইকোকার্ডিওগ্রাফি। কি বলতে পারি? ইকোকার্ডিওগ্রাফি বা ইকোকার্ডিওগ্রামও বলা হয় এটাকে। আমরা সংক্ষেপে, অনেকে সংক্ষেপে এটাকে ইকো বলে, অনেকে কি বলে সংক্ষেপে ইকো বলে। তাহলে আলট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের <clears throat> যে পরীক্ষাটা করা হয় তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি বা ইকোকার্ডিওগ্রাম, বা আমরা সংক্ষেপে কি বলতে পারি? ইকো বলতে পারি। হ্যাঁ, এটা একটা হার্টের পরীক্ষা। হ্যাঁ, <clears throat> আচ্ছা, এটা দ্বারা মানে ভালোই আমাদের রেজাল্ট আসে, মানে ডিটেলস চলে আসে একদম। আচ্ছা, ফুসফুস, ব্রেন ইত্যাদি ত্রিমাত্রিক ছবি, ত্রিমাত্রিক ছবি একদম থ্রি ডাইমেনশনাল, ঠিক আছে, একদম ত্রিমাত্রিক ছবি। হ্যাঁ, এই ত্রিমাত্রিক ছবি পাওয়া যায় কোনটি থেকে, কোন পরীক্ষার মাধ্যমে? ত্রিমাত্রিক ছবি পাওয়া যায় হচ্ছে আমাদের সিটি স্ক্যানের মাধ্যমে, কারণ এনজিওগ্রাফি করে হচ্ছে আমাদের সূক্ষ্ম রক্তনালীর ব্লকেজ বা সূক্ষ্ম রক্তনালীর পরীক্ষা করতে। তারপর আমাদের এন্ডোস্কোপি করা হচ্ছে পেটের ক্ষেত্রে, আমাদের এমআরআই, এমআরআইয়ের ক্ষেত্রে আমরা ত্রিমাত্রিক ছবি পাই না, কিন্তু তবে সিটি স্ক্যানের ক্ষেত্রে আমরা কী পাই? ত্রিমাত্রিক ছবি পাই। হৃদযন্ত্রের ত্রুটি এবং টিউমার শনাক্তকরণ, হৃদযন্ত্রের ত্রুটি এবং টিউমার শনাক্তকরণে আমরা কি করতে পারি? আমরা হচ্ছে আলট্রাসোনোগ্রাম করতে পারি। আলট্রাসোনোগ্রাম করলে আমাদের কি বলা যায়? হৃদযন্ত্রের ত্রুটি এবং টিউমার শনাক্ত করা যায়। আচ্ছা, তারপর দেখি রক্তের শ্বেত রক্তকণিকা অত্যাধিক বৃদ্ধির ফলে রক্ত স্বল্পতা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় কোন আইসোটোপ? রক্ত বললো, শ্বেত রক্তকণিকা বললো, হ্যাঁ রক্ত স্বল্পতা বললো, এই ক্ষেত্রে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? মনে রাখবা এই ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে আমাদের ফসফরাস বত্রিশ। কি ইউজ করবো? ফসফরাস বত্রিশ। আচ্ছা, আমি কিছু জিনিস লিখি। যখনই বলবে আমাদের ক্যান্সার কোষ, যখনই বলবে আমাদের ক্যান্সার কোষ ধ্বংস বা শুধু যখনই বলবে ক্যান্সারের নাম যখনই নিবে তখন মনে রাখবা যে আইসোটোপ ওটা হচ্ছে আমাদের কোবাল্ট সিক্সটি। কোবাল্ট কত? সিক্সটি। এটা গেল ক্যান্সার কোষ। আচ্ছা, তারপরে গেল, তারপর হচ্ছে আমাদের যখনই বলবে আমাদের রক্ত নিয়ে, রক্ত রিলেটেড, রক্ত রক্ত রিলেটেড কী হতে পারে? রক্ত স্বল্পতা বা রক্ত বা শ্বেত রক্তকণিকা, এই রিলেটেড যখন বলবে তখন আমরা ইউজ করবো হচ্ছে ফসফরাস বত্রিশ বা ফসফরাস থার্টি টু। এটা গেল, এগুলো একদম মুখস্থ বসাবে, এগুলো আসে কিন্তু, ঠিক আছে। ক্যান্সার কোষ বললে কোবাল্ট সিক্সটি, তারপরে রক্ত রিলেটেড বললেই ফসফরাস বত্রিশ। আরেকটা হচ্ছে আমাদের গলা, ঠিক আছে, বা হচ্ছে আমাদের গলগণ্ড, হ্যাঁ, বা থাইরয়েড, গলগণ্ড বা থাইরয়েড, ঠিক আছে। আচ্ছা, এইরকম রিলেটেড যদি বলে তাহলে ইউজ করবো হচ্ছে আমাদের আয়োডিন একশো একত্রিশ বা iodine one thirty one. Iodine কত? One thirty one. তাহলে এইগুলো কি ইউজ করলে, তাহলে এই তিনটে এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কি আসে কিন্তু পরীক্ষাতে। এটা হচ্ছে আমাদের কোবাল্ট সিক্সটি, এটা কি আমাদের কোবাল্ট সিক্সটি, ফসফরাস, এটা হচ্ছে আমাদের কি আয়োডিন। আমরা আমি একটু লিখে দিই আবার, বুঝবে না। আমাদের কোবাল্ট, কোবাল্ট সিক্সটি, এটাও বলতে পারে সরি পি থার্টি টু, অথবা এটাকে ফসফরাস বত্রিশও বলতে পারে, ফসফরাস থার্টি টু এটাও বলতে পারে, অথবা আয়োডিন ওয়ান থার্টি ওয়ান, এটাকে বাংলাতেও বলতে পারে কি আমাদের iodine, iodine one thirty one. তাহলে এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা কি, মানে এখান থেকে মানে এগুলো আসেই বলতে গেলে খুব ইম্পর্টেন্ট। ক্যান্সার কোষ বললে কোবাল্ট সিক্সটি, রক্ত রিলেটেড কিছু বললেই হচ্ছে কি কোন কোন ফসফর কোন আইসোটোপ ফসফরাস থার্টি টু, গলা, গলগণ্ড, থাইরয়েড রিলেটেড যদি কিছু বলে ধুম করে মারি দেবে কি আয়োডিন ওয়ান থার্টি ওয়ান। এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, তারপর নিচের কোন আইসোটোপটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়? এই যে চলে আসলো ক্যান্সার, ক্যান্সার বললেই কত কোবাল্ট সিক্সটি, শেষ। রক্তের লিউকেমিয়া, রক্ত বললো লিউকেমিয়া বললো, রক্ত রিলেটেড, তাহলে রক্ত রিলেটেড কি বলবো ফসফরাস বত্রিশ, ঠিক আছে, শেষ। আচ্ছা, তাহলে এক্ষেত্রে এটা কি গলগণ্ড বা গলা টাইপসের, এটা কি ক্যান্সার, ঠিক আছে। আর কার্বনটা এটার এটার প্রক্রিয়া হচ্ছে ভিন্ন, এটা তেমন একটা আসে না, বইতে আছে ব্যবহারটা একটু দেখে নিতে পারো চাইলে। আচ্ছা, এনজিওগ্রাফি ব্যবহার করা হয়, এনজিওগ্রাফি, হ্যাঁ একটু আগে দেখলাম এনজিওগ্রাফি কোথায় ইউজ করা হয়, রক্তের সূক্ষ্ম মানে কি বলে না সূক্ষ্ম রক্তনালী ব্লকেজ, এগুলোর ক্ষেত্রে কি ইউজ করা হয়, এনজিওগ্রাফিটা ইউজ করে। তাহলে জরায়ু টিউমার নির্ণয় না, জরায়ু টিউমার নির্ণয় এনজিওগ্রাফি ইউজ করা হয় না। হৃৎপিণ্ডের ধমনী, এই যে ধমনী বললো, ধমনীর রোগ নির্ণয়, হ্যাঁ ইউজ করা হয়। শিরার ব্লক, শিরা রক্তনালী তো মানে খুবই ক্ষুদ্র রক্তনালী, তাহলে এক্ষেত্রে ইউজ করা হয়। তাহলে টু থ্রি আনসার কত, গ নাম্বার। তারপর একটা দেখি, নিচের কোনটি একটি বিশেষ ছাঁকন যন্ত্র? ছাঁকন, ছাঁকন যন্ত্র কোনটা আমরা ছোটকাল থেকে জানি, একটি বিশেষ ছাঁকন যন্ত্র হচ্ছে আমাদের বৃক্ক। তবে এটা, এই বৃক্ষ মানে কিন্তু গাছ, এই বৃক্ষ মানে কি গাছ, এটা হবে না, বানান হচ্ছে এরকম বৃক্ক, ঠিক আছে। এই যে এটা, এটা হচ্ছে আমাদের বিশেষ ছাঁকন যন্ত্র, ঠিক আছে, বৃক্ক। হ্যাঁ, এটা মানে কিন্তু গাছ, এই এই বৃক্ষ মানে কিন্তু কি গাছ, এই বৃক্ষ মানে হচ্ছে আমাদের গাছ। আর আমাদের এই বৃক্ক মানে কি, বৃক্ক মানে হচ্ছে আমাদের কিডনি, কি বলতে পারি? কিডনি বলতে পারি। তাহলে এটা কি হবে? বৃক্ক হবে। তাহলে নিচের কোনটি বিশেষ ছাঁকন যন্ত্র? কিডনি। আমাদের কিডনি কি করে? ময়লা সবগুলো ছেঁকে ফেলে, আমাদের শরীরের ময়লা সব কি ছেঁকে ফেলে বা ইউরিয়া জাতীয় পদার্থ ছেঁকে ফেলে, ছাঁকন যন্ত্র হিসেবে কাজ করে। কোন যন্ত্রের মাধ্যমে প্রাপ্ত প্রতিবিম্বকে পাউরুটি, পাউরুটির এক ফালির মতো, পাউরুটির এক ফালির সাথে তুলনা করে কোনটা? আমাদের সিটি স্ক্যান। মনে রাখবা, পাউরুটির ফালির সঙ্গে তুলনা করে কোনটাকে? সিটি স্ক্যানকে। তারপর এন্ডোস্কোপি যন্ত্রে কয়টি নল থাকে? কয়টি নল? নল বললো কোথায় বললো? এন্ডোস্কোপিতে। এন্ডোস্কোপির ক্ষেত্রে নল যদি বলে তাহলে হচ্ছে দুইটা নল থাকবে। কয়টা নল থাকবে? দুইটা নল থাকবে। গেল। তারপর হৃৎপিণ্ডের, হৃৎপিণ্ড বললো, হৃৎপিণ্ডের একটি সম্পূর্ণ ছবি পাওয়ার জন্য কয়টি ইলেকট্রোড? হৃৎপিণ্ড বললো যদি ইলেকট্রোড বলে, হৃৎপিণ্ডের একটা সম্পূর্ণ ছবি, কোন ধরনের ছবি? সম্পূর্ণ ছবি যদি পাওয়া যায় আমাদের কয়টা ইলেকট্রোড ইউজ করা লাগে? আমাদের দশটা ইলেকট্রোড ইউজ করা লাগে। আচ্ছা, তারপরে কোন পরীক্ষাটির মাধ্যমে এটা হৃৎপিণ্ড হবে? হৃৎপিণ্ডের করোনারি ধমনী, করোনারি ধমনীর করোনারি ধমনীতে সৃষ্ট আংশিক অবরুদ্ধ অবস্থা শনাক্ত হয়ে থাকে। কি বললাম? আংশিক অবরুদ্ধ অবস্থা যদি বলে হৃৎপিণ্ডের ক্ষেত্রে, এবং যদি বলে আংশিক অবরুদ্ধ, আংশিক অবরুদ্ধ অবস্থা যদি বলে তখন আমরা কোনটা ইউজ করবো? ইটিটি, ইটিটি পরীক্ষাটা করবো। এবং ইটিটি, ইটিটি পরীক্ষাটা যখন তখন করা যাবে না, এটা হচ্ছে কোন কোন অবস্থায় করা লাগবে? অনুশীলনরত অবস্থায় করা লাগবে। কোন অবস্থায়? অনুশীলনরত, এক্সারসাইজ, হ্যাঁ, অনুশীলন, অনুশীলনরত অবস্থায় করতে হয়। আচ্ছা, গেল। তারপর এক্স, এক্স রশ্মির বা এক্স রে বা রঞ্জন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত মিটার? একটু আগে দেখলাম টেন ইনভার্স টেন। তারপরে ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার নির্ণয় করা হয় কোন রশ্মির সাহায্যে? আমরা জানি ফুসফুসের ক্যান্সার নির্ণয় করে প্রথম হচ্ছে আমরা এক্স রে দিয়ে আমরা নির্ণয় করতে পারি। তারপরে যদি ডাক্তার যদি মনে করে না আসলে আমরা আরেকটু শির হতে চাই, তখন হচ্ছে ওনারা হচ্ছে সিটি স্ক্যান দেয়। হ্যাঁ, তারপর হচ্ছে বোঝা যায় যে কি মানে এখানে যে, তারপর হচ্ছে যদি বুঝতে পারে যে এখানে একটা কি টিউমার বা সামথিং কিছু আছে বা ক্যান্সারের মতো লাগতেছে ডাক্তারের, মানে ওই তার ক্যারেক্টারিস্টিক্সগুলো কি ক্যান্সারের সাথে মিলে যাচ্ছে, তখন করে কি বলে যে ঠিক আছে তাহলে ওই টিউমারটার ওই পজিশনটার বায়োপসি করো। তার মানে কি ওখান থেকে জীবাণু নিয়ে, ওখান থেকে কোষ নিয়ে, টিস্যু নিয়ে বা ল্যাবে টেস্ট করে দেখে কি ওখানে ক্যান্সারের জীবাণু আছে কিনা। ঠিক আছে। আচ্ছা, যাই হোক, তাহলে ক্যান্সার, তাহলে ক্যান্সার চিকিৎসা কী করা হয়? প্রথমত কি এক্স রে করবো আমরা, এক্স রশ্মি। তারপর অন্ত্রের প্রতিবন্ধকতা শনাক্ত করা যায় কোন যন্ত্রের সাহায্যে? অন্ত্রের প্রতিবন্ধকতা শনাক্ত করা হয় হচ্ছে আমাদের এক্স রে সাহায্যে। কিসের সাহায্যে? এক্স রে সাহায্যে। তারপর সিটি স্ক্যানের পুনরূপ কি? একটু আগে দেখলাম, কম্পিউটার ট্রিটমেন্ট না, কম্পিউটার টোমোগ্রাফি স্ক্যান। হ্যাঁ, কম্পিউটার বানানগুলো খুবই দেখবা, খুবই সাবধান। কম্পিউটার টোমোগ্রাফি টোমোলজি দিছে, ভুল। হ্যাঁ, আবার এখানে এই যে দেখো কমার্শিয়াল দিল, আবার এখানে কম্পিউটার দিল, না এটা তো ঠিক, কম্পিউটার টোমোগ্রাফি স্ক্যান, এটা কম্পিউটার ট্রিটমেন্ট দিয়ে দিল, এগুলো ভুল। ঠিক আছে। আচ্ছা, তারপর ব্যথাহীন ও নিরাপদ, মানে কোনো ব্যথা লাগবে না, ব্যথাহীন ও নিরাপদ। হ্যাঁ, নিরাপদ রোগ নির্ণয় পদ্ধতি হচ্ছে আমাদের এমআরআই, এমআরআই, এমআরআইটা কী করে? এমআরআইটা হচ্ছে বিভিন্ন সাউন্ড দেয়। হ্যাঁ, ধরো আমি দেখছিলাম হচ্ছে মাথার এমআরআই করতেছিল, তো শুয়াইছিল। আচ্ছা, এমআরআই করার সময় কিন্তু আমাদের বা সিটি স্ক্যান করার সময় আমাদের ইয়া করা যায় না, কোনো ম্যাগনেটিক পদার্থ, কোনো ম্যাগনেটিক পদার্থ নিয়ে আমাদের ঢোকা যায় না। হ্যাঁ, আমাদের হচ্ছে ওই পরীক্ষার ইয়াতে ঢোকা যায় না, কারণ ওখানে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করে। তো যদি ম্যাগনেটিক মানে ঘড়ি, চুড়ি, হ্যাঁ, বেল্ট, হ্যাঁ, চেইন এগুলো পরে ঢোকা যায় না, কারণ হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড থাকে তো ওই রুমটার মধ্যে, এগুলো হচ্ছে মানে অ্যাট্রাকশন করে, এই কারণে হচ্ছে মানে সমস্যা জায়গা। আর যাদের অনেকে অপারেশন করে পায়ে রড থাকে, ওদেরকেও ওটার জন্য রিস্ক ওদের, হ্যাঁ, ওদের হচ্ছে মানে ম্যাগনেটিক তো লেগে যায়। আচ্ছা, তাহলে যখন আমি দেখলাম হচ্ছে মাথার এমআরআই করতে, তো যখন ঢুকাই, ঢুকানোর পর হচ্ছে বিভিন্ন দিক থেকে সাউন্ড আসে। হ্যাঁ, অনেক ধরনের সাউন্ড আসতে পারে, তার মানে কি বিভিন্ন ডেসিবলের, হ্যাঁ, বিভিন্ন কম্পাঙ্কের, বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের সাউন্ড দেয়। সাউন্ড দেওয়ার পরে মানে মাথার মানে এইভাবে করে আর কি এমআরআইটা মেইনলি, ঠিক আছে। তাহলে ব্যথাহীন, এখানে কোনো ব্যথা পাবে না, জাস্ট শুবা, শোয়ার পরে হচ্ছে সাউন্ড ওয়েভের মাধ্যমে বিভিন্ন থেকে একদম ব্যথাহীন এবং নিরাপদ। এটা কি আমাদের এমআরআই গেল। সূক্ষ্ম, আচ্ছা থাক, বানান ভুল হইল। সূক্ষ্ম রক্তনালীর ব্লকেজ, আবার পাইলাম রক্তনালীর ব্লকেজ পরীক্ষা করা, ব্লকেজ পরীক্ষা বললো, কি বললো? পরীক্ষা। তাহলে পরীক্ষা করার প্রযুক্তি কোনটা? এনজিওগ্রাম। এটা কি পরীক্ষা? আর বারবার বলতেছি এনজিওপ্লাস্টিটা কি? এটা হচ্ছে আমাদের ট্রিটমেন্ট, এটা আমাদের কি ট্রিটমেন্ট গেল। তারপর চিকিৎসকগণ এনজিওগ্রাম করার পরামর্শ দেন কি উদ্দেশ্যে? এনজিওগ্রাম করার পরামর্শ দেয় কোন উদ্দেশ্যে? তা এনজিওগ্রাম কখন করি আমরা? হচ্ছে রক্তনালীর বিভিন্ন সূক্ষ্ম রক্তনালীর পরীক্ষার জন্য। তাহলে দেখো পাকস্থলীর ক্ষত শনাক্ত, এটার জন্য আমাদের এনজিওগ্রাম আমরা করি না, ঠিক আছে। ভেঙে যাওয়া হাড়, হাড় নিয়ে তো কোনো রিলেশন নাই। পিত্ত পাথর শনাক্ত করার জন্য কোনো রিলেশন নাই। এই যে দেখো কিডনির ধমনী, রক্তনালী, এই অবস্থা বোঝার জন্য আমরা কি করতে পারি? আমরা হচ্ছে ডাক্তারের এনজিওগ্রাম করার পরামর্শ দেই। তারপর নিচের কোনটিতে পূর্ণবন্ধন প্রতিফলন ঘটে? পূর্ণবন্ধন প্রতিফলন ঘটে আমাদের এন্ডোস্কোপিতে। কেমনে? আমাদের হচ্ছে ডাক্তার কম্পিউটারে দেখে, হ্যাঁ কম্পিউটারে দেখে এবং এখান থেকে কি আরেক হাত দিয়ে ওই পাইপটা ওইখানে ঢুকাই দেয় পেটের মধ্যে। তাহলে ওইখানে একটা ওই যে পাইপের মাথায় একটা কি থাকে, লাইট থাকে এবং ক্যামেরা থাকে। তো এই কারণে যখন বাঁকা করি পূর্ণবন্ধন প্রতিফলনের মাধ্যমে বাঁকা হওয়ার পরেও আমরা তো পড়ছিলাম পূর্ণবন্ধন প্রতিফলন, হ্যাঁ এভাবে এভাবে ক্রস ক্রস করে করে আমাদের ওই আলোটা কি আমাদের কি বলে বিভিন্ন কোএক্সিয়াল কেবল আছে, হ্যাঁ এইভাবে কি আমাদের ইয়াতে আসে, কম্পিউটারে আসে। তাহলে এটা কীভাবে করা হয়? পূর্ণবন্ধন প্রতিফলন করে কোথায়? এন্ডোস্কোপিতে। আচ্ছা, তারপর কোবাল্ট সিক্সটি থেকে নির্গত গামা রশ্মি কোন চিকিৎসায়? বলছিলাম কোবাল্ট সিক্সটি, কোবাল্ট সিক্সটি মানে কি? কোবাল্ট সিক্সটি মানে হচ্ছে কি ক্যান্সার রোগের চিকিৎসা। থাইরয়েড, থাইরয়েডেরটা কী ছিল? থাইরয়েড, থাইরয়েড বললেই কি আমাদের গলাজনিত সমস্যা। তাহলে আমরা কি বলতে পারি? ওয়ান থাই ভাই থাইরয়েড যে গলাজনিত গলাজনিত সমস্যা কেমন বুঝবো? মনে রাখবা থাইরয়েড থাকে হচ্ছে গলার এইখানে, আমার ঠিক মনে হয় কোথায় থাকে, এই যে গলার মানে সামথিং মানে গলার মধ্যে থাকবে থাইরয়েড। আর থাইরয়েড হলে গলা ফুলে যায় অনেক বড়, তাহলে গলা রিলেটেড হলেই কি আয়োডিন ওয়ান থার্টি ওয়ান। ব্রেনের স্ক্যানিং সম্পন্ন করার জন্য এটা হচ্ছে ভিন্ন জিনিস। আর রক্ত স্বল্পতা যদি দেয়, রক্ত রক্ত বললে কি বলবো আমরা? ফসফরাস, ফসফরাস কত? থার্টি টু, ঠিক আছে। আর ক্যান্সার, ক্যান্সার বললে কি বলবো আমরা? Cobalt sixty, cobalt sixty, okay.
আচ্ছা, জীবপদার্থবিজ্ঞান হলো, এটা তো খুবই ইজি, জীবপদার্থবিজ্ঞান, তাহলে জীববিজ্ঞান এবং আরেকটা কি পদার্থবিজ্ঞান, এই দুটো সংমিশ্রণকে আমরা কি বলতে পারি? আমরা জীব পদার্থবিজ্ঞান বলতে পারি, ঠিক আছে? বায়োফিজিক্স কি বলতে পারি? জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের মধ্যে সেতুবন্ধন, কার কার মধ্যে? জীববিজ্ঞান এবং এই যে পদার্থবিজ্ঞান এবং কোথায় জীববিজ্ঞান, এদের মধ্যে যে রিলেশনটা আমরা একে কি বলতে পারি? বায়োফিজিক্স বা আমরা কি বলতে পারি? জীবপদার্থবিজ্ঞান বলতে পারি। তারপর এটা দেখি। আচ্ছা, শেষ। তাহলে আমাদের এই ছিল, মানে এই চ্যাপ্টার থেকে মোটামুটি কম আসে, আর যা আসে তা দুই একটা বা ম্যাক্সিমাম একটা আসতে পারে, আর যা আসে তাই সবগুলো কি আমাদের মুখস্থ মুখস্থ জিনিসপাতি সবগুলো, তো একটু ভালো করে পড়বা, মুখস্থ করবা। তো এই ছিল আমাদের জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান বা আমাদের একদম সর্বশেষ চ্যাপ্টার, চ্যাপ্টার ফোরটিন এর এমসিকিউ। তো আমাদের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।